হ্যাঁ, ফ্রিজে রেখে দেবো, গানাইবে না,
ওটা দেরি হয়ে যাবে, বড্ড দিয়ে ভালো লাগবে না। আরে শোনো, ওকে খাওয়া যায়?
একাই খেলবো আর চিকনা মাংস হবে।
এই
আরে লগ্ন পেরিয়ে যাচ্ছে।
ইয়া লাকা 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 লাকা,
আরে কি করছিস তুই?
এই বালক,
তোকে তোকে এমন কোপা কোপাবো।
মায়ের সন্তান মায়ের কোলে ফিরে যাও, নচেত আমার হস্ত তোমার মৃত্যু নিশ্চিত।
হ্যাঁ, তোর দাড়ি ছিঁড়া যদি সনপাপড়ি না খেতে পারি, সনপাপড়ি খাবো তোর দাড়ি ছিঁড়া, আর তোর চুল ছিঁড়া বাটি নিবো, বাটি।
এই স্নান করবি না, তুই রসিকতা করবি।
হ্যাঁ হ্যাঁ, দেখ যুদ্ধ করবি, ঘোঁচা ঘোঁচি করবি না, ঠিক আছে?
এই এত ভয়।
হ্যাঁ, এইটা এইটা হচ্ছে বিএসএফ বর্ডার। একদিককার বিএসএফ তুই, একদিককার বিএ, আমি ইন্ডিয়ার বিএসএফ। এখন দাদা ভাই বাদ, এখন বর্ডার সিকিউরিটি ফোর্স। হ্যাঁ ঠিক আছে।
প্রস্তুত?
হ্যাঁ, আমার ইন্ডিয়াতে পা দিবি না, না তো কপিয়ে দেবো, ঠিক আছে? এই রেডি হ, রেডি, বাজা তো ভাইয়া, এই যুদ্ধ বাজা তো, যুদ্ধ যুদ্ধ। এই ইন্ডিয়াতে, ইন্ডিয়া দিয়ে এদিকে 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 ছুটিয়ে দেবো ঠ্যাংকে। ইন্ডিয়াতে পা দিবি না বলিনি আমি, আমি বাংলাদেশে ঢুকে কপিয়ে দিতে পারি, ইন্ডিয়াতে ঢুকবি না।
তুমি কেন ঢুকছো?
এই ঘোঁচা ঘোঁচি কেন করছিস? যুদ্ধ নিজে নিজে যুদ্ধ কর, এমনি এমনি করে নিজে নিজে কর,
অভাবে অভাবে রণ হয় না, অভাবে রণ হয় না,
নিজে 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 হয় না।
হয় না।
এইবার তুই শেষ, লে প্রস্তুত।
প্রস্তুত?
ইন্ডিয়া, বাট ইন্ডিয়া, বলছি ইন্ডিয়াতে ঢুকিস না, রাগ উঠেস না বের।
আবার এই পারবি না তাই।
লে এবার ভিড় তো, এবার ভিড় ভিড়।
বেশ,
বাবু বাবু আমি হেগে দিলাম।
মনোহর, আরে হেগে দিলাম না, বল হেরে গেলাম।
হ্যাঁ না, ঠান্ডার দিন বলে ও বেঁচে গেল, হাতে লাগছিল ওই জন্য ছেড়ে দিলাম।
হেগে দিলাম। আচ্ছা, না হলে আর না হলে কি করতিস?
গরম দিন থাকলে খেয়ে নিতাম আজকে।
বেশ, এবার আমি নিজের হস্তেই তাকে তার মুন্ড ছেদন করব। হরাই সাধু প্রাণে বাঁচতে চাইলেই পথ ছেড়ে দাও, না হলে মৃত্যু তোমার অনিবার্য।
প্রস্তুত?
জয় শিব শম্ভুর জয়।
দাঁড়াও পিতা। পিতা গো, মানিকে মান দিলে মান চলে যায় না, তাই তো তাকে মান দিয়ে নিয়ে চলো সেই উজানি নগরে।
বেশ লখাই, আমি তোর কথা মতো এই হরাই সাধুকে মান দেব। তবে হরাই সাধু, আমি তোমাকে মান দিতে পারি, আমার পুত্রের বিবাহতে বরযাত্রী স্বরূপ যেতে হবে তোমায় ওই উজানি নগরে।
কে বেশ, তাই হবে রাজন, তাই হবে।
বেশ, কোথায় বরযাত্রী? চলো সকলে আমরা ওই উজানি নগরে। জয় শিব শম্ভু।
এখনো পর্যন্ত
রানীমা গো, হ্যাঁ দাসী,
এত রাত্রি হয়ে গেল, এত রাত্রি হয়ে গেল, কিন্তু বিয়ে কেন আসো না?
চরণ
প্রণাম হয় মহারাজ।
মেনকা,
ওই যে বিয়ে চলে আসছে মনে হচ্ছে, দূরে যেন ভাটকা ফাটছে।
হ্যাঁ তাই নাকি? তোমরা তৈরি হও, সব
তাই বিয়ে চলে আসে।
তাই তো।
তৈরি হও, তৈরি হও।
এই বাস নিয়ে, বাস নিয়ে, বাস নিয়ে, বাস নিয়ে তাড়াতাড়ি, বাস নিয়ে রে
কোথায় বাদ্যকর বাজাও।
দাসী। আয় সখীরা, আরে বাস নিয়ে আয়।
আরে কোথায় গেলি রে মনোহর?
হ্যাঁ এবার হলো কথা,
আরে বাঁশটা কিসের?
বাসটা ঘেরা হয়েছে।
কারণ?
আমাদের দেশের নিয়ম আছে, মানে বাস ঘেরে কিছু প্রাপ্য আদায় করতে হয়।
আচ্ছা, ও তার মানে পয়সা নেবেন আপনারা?
হ্যাঁ,
শুনুন, ওই যে আমার মন্ত্রী ওখানে বসে আছে, যাও দিয়ে দেবে। কত লাগবে?
মন্ত্রীর কাছে আমরা যাবো না, ও আসবে আমাদের কাছে, না হলে বিয়ে ঘুরে যাবে।
আচ্ছা কত লাগবে?
বেশি না দিলেই হবে, পাঁচ হাজার পাঁচশো পাঁচ টাকা দিলেই হবে।
কই গো সদাগর, কই নায়ক, কই এদিকে আসুন।
এই যে নীলগঞ্জি, এটা দিয়ে আসো। কোথায় চললো তুমি? এত রাত্রে বিয়ে নিয়ে আসে, ছেলে মেয়ে সব ঘুমিয়ে গেল বিয়ের আশাতে, বিয়ে দেখবে বলে।
আরে আর বলবেন না, আরে বিয়ে দেখবে তো, বিয়ে তো রাত্রেই হয় নাকি?
রাত্রে হবে তো, রাত্রে বেশি হয়ে গেল না, সব ছেলে ছেলে পিলে গেল বিয়ে দেখার জন্য ইয়ে হয়ে গেল, ঘুমিয়ে গেল।
আরে সারা রাত পড়ে আছে, ঘুম পূর্ণ হয়ে গেছে, এবার জাগিয়ে দিতে হবে।
কই আসছে?
ও আবার চম্পক নগর হয়ে আসছে তো, ওই জন্য দেরি হচ্ছে।
তাই মালিক তো বাড়িতে আছে না?
আচ্ছা ঠিক আছে, দিচ্ছে, আনতে গেছে। হ্যাঁ
হ্যাঁ, দুটো এখানে বসে আছে।
আচ্ছা ঠিক।
নমস্কার বিহাই, নমস্কার।
হ্যাঁ নমস্কার।
এই যে মালিক এসছে, মালিক চলে
নমস্কার বিহান ঠাকুরানী।
কিন্তু এত আসতে দেরি কেন হলো গো?
এসছে, এই যে মালিক এসছে।
আরে বৈবাহিক মশাই আর বলবেন না, শত শত বরযাত্রী,
হ্যাঁ আচ্ছা
চার টাকা দাও,
অষ্টটি কুমার বরভেষে সাজ্জিত, করতে তো একটু সময় লাগবেই।
বান্ন টাকা দিয়েছে, দিন দাও, ঠাকুর ভালো করে রাখেন।
আচ্ছা ঠিক আছে, অসুবিধা হয় অসুবিধা।
বেশ, এবার জামাই বরণ করার ব্যবস্থা করুন।
হ্যাঁ,
মেনকা, তুমি এবার জামাই বরণ বরণ করার ব্যবস্থা করো।
আমি আমি একটি কথা বলতে পারি বিহাই মশাই?
হ্যাঁ বলুন।
আরে শোনেন বিহাই সদাগর, আরে কোন জমদা লক্ষিন্দর, ওরে কারে দেব সাদের চন্দন হে। আরে শোনেন বিহাই সদাগর, কোন জমদা লক্ষিন্দর।